Good morning everyone, welcome to my channel Ankitar ব্লগে তোমাদের সকলকে স্বাগত। এখন বাজে সকাল দশটা। সকাল দশটা থেকে তোমাদের সাথে নিয়ে একটি নতুন দিন শুরু করছি। এই দেখো সকালবেলা উঠে বিছানা একদম গুছিয়ে টুছিয়ে ঘরটা সব একদম গুছিয়ে নিয়েছি। বরমশাই কাজে বেরিয়ে গেছে, আজকেও না খেয়ে তাড়াতাড়ি বেরিয়ে গেল। প্রচণ্ড বৃষ্টি, গাড়ি নিয়ে বেরোতে পারছে না বলে ট্রেন বাসেই কাজ করছে, ওই জন্য সকাল সকাল বেরিয়ে যাচ্ছে। তাও আমি ভাত ডাল বসিয়ে দিয়েছি, ছেলে যেহেতু খাবে। ছেলের ম্যাম আসবে না আজকে, ও মনে হয় কলেজ যাবে, তাই জন্য বললো শনি রবিবারে দেখে পড়িয়ে দেবে। ওই যে রিও ওইদিকে ব্রাশ করছে, বুড়ুকে মেরে দেখছে। যাই হোক, সারাদিন কী করছি না করছি দেখতে থাকো, সঙ্গে থাকো, ঠিক আছে? বৃষ্টি যে কবে কমবে দেখো, বৃষ্টিতেই পেটিগুলো আমার বরের মধ্যে সব মানে আসে কোম্পানি থেকে কাগজপত্র, দেখো সব ভিজে একদম ভেঙে পড়ে রয়েছে। মানে টুলটাও পুরো ভিজে একদম নষ্ট হয়ে গিয়ে কালকে ভেঙে গেছে রাত্রিবেলায়। এত পরিমাণে বৃষ্টি হচ্ছে আর হাওয়া হচ্ছে, কিছু বলার নেই। এই যে রিও বাবু এখন ব্রাশ করে নিচ্ছে, আজকে ম্যাম আসবে না, খুব মজা তাই না? হুম, যা ব্রাশ করে নাও, ভাত হয়ে গেলে ভাত খেয়ে নেবে, ঠিক আছে? চুলগুলো আর কাটতে যাওয়া হচ্ছে না আমাদের এই বৃষ্টির জন্য শুধুমাত্র। কবে কমবে কি জানি,
Z W N
অতটা অবধি চলে আসবে। যা মুখ ধুয়ে নাও, যাও।
O
এই যে মা এখন সকালবেলায় দুইজনের জন্য চা করে নিয়েছে। আর এদিকে রান্নাঘরে দেখো আমার ভাত নামানো হয়ে গেছে, আর এদিকে ডালও ফুটে গেছে, ডালও হয়ে গেছে মোটামুটি। আর মা দেখো এদিকে মুড়ি ভাজলো, চা দিয়ে মুড়ি দিয়ে খাবো বলে, বর্ষায় মুড়িগুলো নেতিয়ে গেছিলো। আর এই যে এখন রিওকে ভাত খাইয়ে দিচ্ছি ডাল সিদ্ধ আলু সিদ্ধ দিয়ে। আর এইদিকে এই যে মা আর আমি এখন মুড়ি খাচ্ছিলাম, আর চা দিয়ে মুড়ি দিয়ে খাচ্ছিলাম, খাওয়া হয়ে গেছে। রিওর আজকে খুব মজা, ম্যাম আসবে না, পড়তে হবে না সকালবেলায়, সারা সকাল এখন খেলা করবে, ভালোই হয়েছে। এখন দুপুরে রান্নার প্রস্তুতি শুরু করে দিয়েছি। এখানে সব রকম সবজি কেটে নিয়েছি। এখানে আছে আলু, পটল, পেঁপে, গাজর, বরবটি, একটু দিয়ে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজ দিলে টেস্টটা ভালো হয় বলে একটা চচ্চড়ি মতো করব। আর এই যেখানে দিয়ে দেবো ডালের বড়ি, তাই জন্য আগে কড়াইয়ে ডালের বড়িটা ভেজে নেব, তারপরে ওটা দেব। এই যে চচ্চড়িটা সর্ষে তেল দিয়ে রান্না করছি, কারণ সর্ষে তেলের টেস্টটা ভালো আসে। তেল গরম হয়ে গেছে, বড়িগুলো দিয়ে দিই, বড়িটাকে ভেজে নেব। বড়িটা এখন লাল লাল করে আগে ভেজে নেব।
এই যে বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার তেলের মধ্যে দিয়ে দিলাম পাঁচফোড়ন।
পাঁচফোড়ন জিরে লঙ্কা।
চুপ কর, আমি এইদিকে বলছি আর ওইদিকে বক বক করছে। পাঁচফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার এটা দিয়ে দেবো।
আমার
দিয়ে দাও, দিয়ে দাও, আমার দিয়ে দাও, আস্তে যাও।
যারা দিন
এবার এটাকে একটু নাড়াচাড়া করে লবণ দেব। লবণ দিয়ে একদম ঢেকে দেবো যাতে মজে যায়। গ্যাসটা সিম করে পুরো একদম ঢেকে রাখবো দশ মিনিট মতো। ওই ফাঁকে মা ডিম আনতে গেল, আমি ডিমের সবজিগুলো সব কেটে নেব, আলু, পেঁয়াজ, আদা, রসুন সব কেটে নেবো, বুঝলে? কি বলো, কি? হ্যাঁ,
পেঁয়াজটা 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 কেটে দিলাম, কিছু বলবো?
ও পেঁয়াজ কেটে দিলে আমাকে, তার জন্য thank you so much. তুমি আমায় কিছু বলো।
Welcome.
ঠিক আছে। এই যে এবার একটু নুন দিয়ে দিই তরকারিটাতে স্বাদ মতো। এই যে নুনটা দিয়ে দিলাম। এবার একদম ঢেকে দেবো। এই যে এবার নাড়াচাড়া করে এই যে ঢেকে দিলাম, ব্যাস। গ্যাসও সিম করে দিয়েছি। এবার এটা আস্তে আস্তে মজুক, ততক্ষণ চলো আমি ইয়ে কেটে নিই, ডিমের ঝোল করব, তার জন্য সব কেটে নিই। বাবা আমাকে ইয়ে এনে দে। এই যে ঢাকনা খুলে দিয়েছি, সবজিগুলো মোটামুটি সব সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিলাম হলুদ আর একটু দিয়ে দিলাম জিরের গুঁড়ো। এবার এটাকে ভালো করে কষিয়ে নেব, জল না দিয়েই কষাবো। তারপরে একটু কষে গেলে, মানে ভাজা ভাজা হয়ে গেলে তারপরে এবার এর মধ্যে জল দিয়ে দেবো। দেখো একটুখানি জল দিয়েছি, একদম মাখো মাখো হবে তো তার জন্য। দিয়ে এবার ঢাকা দিয়ে দিলাম। আর এইদিকে দেখো ডিম সেদ্ধ আর আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, ডিমের ঝোল করব বলে। এদিকে সব দুটো পটল কেটেছিলাম, ভাজা করব সেদ্ধ। এই দেখো এখন ঢাকনা খুলে দেখি এটা একদম শুকিয়ে গেছে, জলটা পুরো মাখা মাখা একদম হয়ে গেছে। এবার এর মধ্যে এই ভাজা বড়িগুলো প্রথমে ভেঙে একদম গুঁড়ো গুঁড়ো করে নেব। গোটা গোটা দিলে আমার নিজের পার্সোনালি ভালো লাগে না, গুঁড়ো গুঁড়ো করে দিলে সবটা মুখের মধ্যে সব জায়গায় থাকবে, তরকারির মুখে পড়বে বারবারে, ওটাই আমার ভালো লাগে। নিচে পড়ে গেল আবার একটুখানি, যাই হোক। এই যে ভাঙা হয়ে গেছে এখন আমার এটা। এবার এই যে তরকারির মধ্যে এটা দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব, ব্যাস।
তাহলেই হয়ে যাবে। এই যে আমার চচ্চড়ি রেডি। এই যে অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম, সব কাজটা ছেড়ে স্নান টান করে ফ্রেশ হয়ে নিয়েছি, বিছানাটাও পরিষ্কার করে নিলাম। এই যে এইদিকে একটু আগে ঘোষ দুধ দিয়ে গেছিলো, তা ঘরটা মোছা হয়নি বলে এদিকে আসতে পারছিলাম না। এই যে ঘর মোছা হয়ে গেছে, তাই এখন দুধটা জাল দিয়ে দিলাম। এই যে দুধটা ফুটে উঠলো, এই দেখো একদম উতরে উঠেছে। সঙ্গে সঙ্গে গ্যাসটা অফ করে দুধটা ঢাকা দিয়ে দিলাম, ব্যাস। এই দেখো আজকে ডিমের ঝোলের ফাইনাল লুক। এই যে, আর এই যে চচ্চড়ি, একটা ডিম একটু সেদ্ধ করে খোলা ছাড়ানোর সময় একটু ভেঙে ভেঙে গেছিলো, তাই জন্য আলাদা রেখেছি, আর ঝোলে দিইনি। আর পাশে ছিল পটল ভাজা, আর এইদিকে আছে ডাল আর স্যালাড। এই যে এবার রিওকে ভাত খাওয়াবো, রিওর জন্য ভাত বেড়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। ওই যে জল তেষ্টা পেয়েছে বলে আগে একটু জল খেয়ে নিচ্ছে, তারপর খেতে বসবে। কে এটা? কে এটা? রিও বাবু, রিও বাবু, রিও বাবুর ঘুনু হয়ে গেছে, উঠে পড়েছো? এখন কি হবে, আবার শুরু হবে দুষ্টুমি? হ্যাঁ, আবার দুষ্টুমি শুরু হবে? কতক্ষণ ঘুমালে? এক ঘন্টা।
হুম হ্যাঁ।
হুম, এই দেখো শুরু হচ্ছে, আস্তে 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 শুরু হচ্ছে, দুষ্টুমি শুরু হচ্ছে হচ্ছে, তাই না? হুম, একটু পড়তে বসবে না? হ্যাঁ
না, দুধটা চল ধুই বৃষ্টি বসে ধুই হয়ে
হ্যাঁ, কে উড়িয়ে ওড়াবে এখন? হুম, ঠিক আছে চলো, ও একটু খেলা টেলা করুক, সন্ধ্যাবেলায় কথা হচ্ছে তোমাদের সাথে। এই যে আমরা এখন রেডি হয়ে গেছি, এখন একটু বেরোবো ঘুরতে, ঘুরে টুরে এসে তারপরে রিও পড়তে বসবে। রিও পড়তে বসবে।
মামার বাড়ি যায়নি।
ঠিক আছে চলো।
একটা দরকারের জন্য বেরিয়েছিলাম, সে দরকারটা মেটানোর পরে চলে আসলাম রিওর আবদারে, এই যে এখান থেকে চাউমিন খেতে। এখানকার এই কাকু খুব ভালো চাউমিন করে জানো তো, একদম সরু সরু চাউমিন, খুব টেস্ট হয় খেতে। এই যে রিও চাউমিন খাওয়া খাওয়ার আনন্দে নাচ শুরু করে দিয়েছে, বলছে আবার চাউমিন খাবো আমরা, চাউমিন। এই যে আমাদের গরম গরম চাউমিন এসে গেছে। চাউমিন দেখেই রিওর মুখে হাসিও ফুটে গেছে, ও চাউমিন পাগল।
এই জাস্ট এলাম বাইরের থেকে। আজকে আর রাতে রান্না নেই গো, কেননা ভাত আছে অনেকটাই, মায়ের আর রিওর বাবার দুজনেরই হয়ে যাবে। তা রিওর আর আমি কী খাবো কী খাবো করতে করতে আর বাবাকে বললাম তাহলে তিনটে রুটি নিয়ে আসো, আজকে আর দুজনের জন্য তিনটে রুটি কী করবো ফালতু। রিও একটা খাবে, কারণ রিও বেরিয়ে চাউমিন খেলো, তোমরা তো দেখতেই পেলে।
মাও খেয়েছি,
ওকে ওকে একটা দেবো আর আমি দুটো খাবো, খেয়ে শুয়ে পড়বো।
মাও খেয়েছি, মামা অল্প খেয়েছি, আমি এক পেট খেয়েছি।
তোমাদের দেখাচ্ছি খাওয়ার সময়, তোমাদের দেখাচ্ছি। চপ। এই দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এই দেখো বিছানা টিছানা করে নিয়েছি, ঠিক আছে। আর এই দেখো ওর খেলার শেষ নেই, মাথায় পাগড়ি বেঁধেছে গামছা দিয়ে, দিয়ে ঝাঁটার কাঠি দিয়ে এই দেখো ঢোল বাজাচ্ছে। লেগে যাবে নিজের গাড়ি নিজের, দেখবি টম করে। যাই হোক, সকালে দেখি যদি বৃষ্টি না হয় আজকে স্কুলে নেব কালকে। রোজ বৃষ্টির জন্য স্কুল আমাদের সব কিছু বন্ধ হয়ে গেছে। এই বর্ষা এবার যা বর্ষা হলো, এবার যা বর্ষা হলো আর কিছু বলার নেই, মানে রেকর্ড বর্ষা এবছর, অনেক বছর পর এরকম বর্ষা হলো। আমাদের গঙ্গার জল প্রায় একদম সমান সমান হয়ে গেছে, সব সিঁড়ি ডুবে গেছে। যাই হোক, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট সব হয়ে গেছে। তাহলে আজকে ভিডিওটি এইটুকুই থাকলো। তোমরা সকালে ভালো থেকো, সুস্থ থেকো, এবং আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সবাই একটু সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এইটুকুই থাকলো। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর Bye, good night.
হ্যাঁ, ভালো।